বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই বোনেরা, যারা আমাদের কাছ থেকে ইলেকট্রিকের আইপিএস ব্যাটারি নিয়ে থাকেন, অনেকেই বলেন যে ভাই আপনাদের কাছে কি কি আইপিএস আছে, কোন কোন ব্র্যান্ডের আইপিএস আছে, সোলার আইপিএস না নন সোলার। আজকে আমাদের টোটাল গোডাউনটা আপনাদের দেখাবো। আমাদের আজকের এই গ্যালারিতে প্রথমে দেখতে পাচ্ছেন তানধান পাওয়ার, এগুলা পিওর সাইন ওয়েভ আইপিএস, এগুলা নন সোলার আইপিএস। উপরে দেখতে পাচ্ছেন স্মার্টিনের আইপিএস, এটা হলো স্মার্টিন সুপার বি এগারোশো মডেল এবং পঁচিশশো মডেল। এগারোশো মডেলটা আপনার বারো ভোল্টের এবং পঁচিশশো মডেলটা চব্বিশ ভোল্টের। এগুলোতে চার্জ কন্ট্রোলার থাকবে এমপিপিটি। বারো ভোল্ট চব্বিশ ভোল্টের সকল সোলার আইপিএস কিন্তু সোলার প্যানেল এটাতে সাপোর্ট করবে। তারপরে আছে লুমিনাসের শক্তি প্লাস চার্জ এগারোশো প্লাস, এটি কিন্তু সর্বোচ্চ দূরত্ব চার্জ করবে, যত আইপিএস আছে তার মধ্যে এটি সর্বোচ্চ দূরত্ব চার্জ করবে। তো দেখতে পাচ্ছেন, দেখলেন তানধান পাওয়ার স্মার্টিন। এরপরে আসুন এক্সাইট। এক্সাইটের এগুলো কিন্তু কপার, পিওর কপার, এবং এই যে দেখতে পাচ্ছেন এর মডেলটা বারো ভোল্ট এগারোশো পঁচিশ ভিএ। এগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে পিওর সাইন ওয়েভ, এখানে সুন্দর করে চিহ্ন দেওয়া আছে, লেখা আছে, এগুলো ওয়ার্ড ভিএ কিন্তু সুন্দর করে লেখা আছে। তো তারপরে আসেন স্মার্টিনের সোলার আইপিএস, এগুলা পিডাব্লিউএম, এর চার্জ কন্ট্রোলার গুলো পিডাব্লিউএম, উপরের গুলা এমপিপিটি, নিচের গুলা পিডাব্লিউএম। এগুলা কিন্তু এগারোশো ভিএ, দুইটাই এগারোশো ভিএ, শুধু ডিফারেন্স এমপিপিটি এবং পিডাব্লিউএম, এতটুকু ডিফারেন্স। তারপরে আসুন সুভাষটিক আইপিএস আছে আমাদের কাছে, তাহলে এগারোশো মডেলের ডিজিটাল ডিসপ্লে হবে, প্রত্যেকটা দেখতে পাচ্ছেন ডিজিটাল ডিসপ্লে হবে। তারপরে আসুন লুমিনাস, সর্বোচ্চ বেশি চেয়ে থাকেন লুমিনাসের হাজার পঞ্চাশ, আমাদের কাছে আছে বারোশো পঞ্চাশ প্রো এবং আছে হাজার পঞ্চাশ, যেটি সর্বোচ্চ আপনারা বেশি চেয়ে থাকেন। এটিতে আপনারা পাঁচটা ফ্যান দশটি লাইট অনায়াসে চালাতে পারবেন। তারপরে আছে লুমিনাসের এনএক্সজি এগারোশো পঞ্চাশ সোলার আইপিএস, এনএক্সজি চোদ্দশো পঞ্চাশ সোলার আইপিএস। আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল এই প্রোডাক্ট গুলো স্টকে আছে। এছাড়া আছে যাদের ছোট ফ্যামিলি, একটা দুইটা ফ্যান চালাবেন, এক দুইটা লাইট চালাবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে ইনভার্টার নিতে পারেন। জংফা ব্র্যান্ডের ইনভার্টার আছে এবং হাই ক্লাস ব্র্যান্ডের ইনভার্টার আছে। এরপরে দেখতে পাচ্ছেন স্মার্টিনের আইপিএসটা তো দেখাইছি। এরপর আছে রহিম আফরোজ, বিশ্ববিখ্যাত একটি ব্র্যান্ড যেটা সবারই মন কাড়া এবং সর্বোচ্চ চেয়ে থাকেন। এগুলা অনেকেই বিশেষ বর্তমানে চেয়ে থাকেন পিওর সাইন ওয়েভ আইপিএস নেবো, রহিম আফরোজের পিওর সাইন ওয়েভ আইপিএস নেবো। এই যে রহিম আফরোজের আর জেড পিওর সাইন ওয়েভ আমাদের কাছে কিন্তু বিভিন্ন মডেলের পাবেন। তার মধ্যে সবচেয়ে বেশি চলে হলো এগারোশো পঁচিশ, এই মডেলটা এগারোশো পঁচিশ নয়শো পঞ্চাশ। এছাড়াও ছোট বড় যে কোনো আইপিএস কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আপনার মডিফাই সাইন ওয়েভের মধ্যে পাবেন রহিম আফরোজের পাওয়ার প্যাক ছয়শো ভিএ, সাতশো ভিএ, নয়শো ভিএ, এগারোশো ভিএ এবং চব্বিশ ভোল্টের মধ্যে পাবেন ষোলোশো ভিএ আইপিএস, এগুলো নন সোলার। তো আমাদের কাছে কিন্তু প্রায় পাঁচ থেকে সাত রকমের আইপিএস আপনারা পেয়ে যাচ্ছেন। এবার বলবেন যে ভাই শুধু কি আইপিএস আছে, আপনাদের কাছে ব্যাটারি নাই? অবশ্যই ব্যাটারি আছে। প্রথমে আমি আপনাদের দেখাবো রহিম আফরোজের ব্যাটারি। এই ব্যাটারিগুলোতে পাবেন দুই বছরের টানা গ্যারান্টি। আমাদের কাছে এগুলো আছে একশো অ্যাম্পিয়ার, দেড়শো অ্যাম্পিয়ার এবং দুইশো অ্যাম্পিয়ার। তারপরে দেখতে পাচ্ছেন রহিম আফরোজের আবারও টল টিউবলার ব্যাটারি, যেটিতে পাবেন একশো পঁয়ত্রিশ অ্যাম্পিয়ার, দেড়শো অ্যাম্পিয়ার এবং সর্বোচ্চ বড় দুইশো অ্যাম্পিয়ার ব্যাটারি, যেটিতে থাকবে তিরিশ মাসের গ্যারান্টি। এরপরে আছে সাইড পাওয়ার টল টিউবলার ব্যাটারি, যেটিতে পাচ্ছেন টানা তিরিশ মাসের গ্যারান্টি। আমাদের কাছে কিন্তু ফ্ল্যাট টিউবলার এবং টল টিউবলার দুইটা মডেল পাবেন, ফ্ল্যাট টিউবলার, টল টিউবলার দুইটা মডেল পাবেন। তো রহিম আফরোজের আর একটা মডেল আছে, যেটা হলো আপনার আইপিবি। আইপিবি মডেলটা আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন, দুইশো অ্যাম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাবেন। এছাড়াও solar battery, non solar battery আছে এবং রিমসো ব্যাটারি আছে, রিমসো ব্যাটারি আছে, তামধান রিমসো আছে, লং রানের আইপিএস ব্যাটারি আছে। এছাড়াও যেটি আপনারা সবসময় দেখে থাকেন যে লুমিনাসের আইপিএস, কিন্তু কখনোই অনেকেই লুমিনাসের আইপিএস ব্যাটারি দেখেন নাই। আমাদের কাছে পেয়ে যাবেন লুমিনাসের আইপিএস ব্যাটারি দুই কোয়ালিটি, একটা আছে চব্বিশ মাসের ওয়ারেন্টি আর একটা আছে তিরিশ মাসের ওয়ারেন্টি, এবং এগুলার ওয়েট হবে মিনিমাম ষাট থেকে তেষট্টি কেজি, যেটি অন্য কোনো ব্যাটারি নেই, প্রায় টল টিউবলারের সমান ওজন পাবেন। তো আপনারা কিন্তু লুমিনাসের ব্যাটারি, লং রানের ব্যাটারি বা রহিম আফরোজ, রিমসো, হ্যামকো, যে কোনো মডেলের যে কোনো কোম্পানির ব্যাটারি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আইপিএস হোক, solar I P S, non solar, solar battery বা আইপিএস, টল টিউবলার বা ফ্ল্যাট টিউবলার, যে কোনো ব্যাটারি বা আইপিএস আমাদের কাছে পেয়ে যাবেন। এই প্রোডাক্টটি নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি চলে আসুন T M electronics নাটোর। এই বলে বিদায় নিচ্ছি, আমি মোহাম্মদ অলি আহমেদ, আল্লাহ হাফিজ।